আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আব্দুল আজিজ ব্লগ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদেরকে আবারও নিয়ে আসলাম নতুন একটি ভিডিওতে। আজ আপনাদেরকে আমি দেখাবো অনেক সময় জেনে, অনেক সময় না জেনে, অনেক সময় লোভে পড়ে, অনেক নেগেটিভ আকর্ষণে, বিভিন্ন কারণে আমরা একজন আরেকজনকে পছন্দ করে থাকি। কিন্তু পছন্দ করার পূর্বে আমাদের জানা দরকার তার অতীত ইতিহাস। সে আরও কয়েকটা প্রেম করতে পারে, যে একটা লোক বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন মেয়েদের সাথে প্রেম করতে পারে, অথবা বিভিন্ন জেলা বিভিন্ন মেয়েদেরকে বিয়ে করতে পারে, অনেক সমস্যা। তাই আপনারা কারোর সাথে প্রেম করলে অথবা কাউকে বিয়ে করলে অবশ্যই তার অতীত ইতিহাস জানবেন। অতীত ইতিহাস ছাড়া যদি আপনি তার সাথে প্রেম করেন বা ইয়ে করে প্রেম করেন অথবা বিয়ে করেন, তাহলে আপনার যে কোনো সমস্যা হতে পারে। একটি সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। যদি আমাদের কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা পরবর্তীতে তা ঠিক করার চেষ্টা করব।
শুনেন, আমি আপনার সাথে যাব কেন বলেন তো?
এই তুই না খারাপ, তুই না খারাপ, বুঝতে হবে বিষয়টা।
দোস্ত দেখ দেখ দোস্ত,
কে আপনি? আমি আপনাকে চিনি না, আমি
দেখ দোস্ত,
দাঁড়ান,
যাব কেন? কি আশ্চর্য,
দোস্ত দেখ, তুই আমার কথা শোন।
দাঁড়া, তুই না দাঁড়া, তুই দাঁড়া, দাঁড়ান, দেখতেছি। নাম কি আপনার?
আমি আপনার কাছে বলতে যাব কেন বলেন তো? আমি আপনাকে চিনি?
আমি বলতেছি আমার বন্ধুর সাথে আসছেন, ওই বলতেছে আপনার খালাতো বোন, আবার বলতেছে মামাতো বোন। এখন তো খটকা লেগে গেল, মামাতো বোন খালাতো বোন দুজন নিয়ে কিভাবে আসে? আর যেভাবে আপনার হাইটে আসতেছেন আমি দেখলাম, আমার তো বিরাট সন্দেহ লাগতেছে।
আচ্ছা আপনার, আচ্ছা ভাই, আপনার সমস্যা কোন জায়গায়?
আমার সমস্যা অবশ্যই।
কি সমস্যা আপনার?
ওই আপনি কি হয়?
আমি আপনাকে কেন বলতে যাব? আমি কি আপনাকে চিনি?
এই বেটা, এই তুই বলবি না আমি লোক ডাক দিমু না খবর দিমু?
দেখ দোস্ত, এরকম করিস না, দোস্ত না বাবা, দেখ দেখ দোস্ত, হন দোস্ত, হন দোস্ত, না হন দোস্ত, তুই এদিকে আয় দোস্ত, একটা কথা বলছি, এদিকে
কিছু কর, সত্য করে কর।
তুই এটা নিয়ে কিছু খাইস দোস্ত। হ্যাঁ দোস্ত দেখ, দোস্ত না বাবা, দোস্ত দেখ তুই
তুই আমার টাকা দিলি, আমি জিজ্ঞেস করতে মেয়েটাকে তুই আমার বলস না টাকা দেস, সত্য করে ঘটনা বল। কে কি তোর বাড়িতে বউ রেখে বাচ্চা রেখে তুই আরেকটা মেয়ে নিয়ে ঘুরতেছিস, সংসার করতেছিস, বিয়ে করতেছিস?
দেখ
তুই তো খুব খারাপ মানুষ।
দেখ দোস্ত না বালা, তুই কিন্তু দোস্ত
এই বাচ্চা বাচ্চা সংসার ভালো রেখে তুই আরেকটা মেয়ে নিয়ে, এই মেয়ে, এই তুমি জানো ওর সংসার আছে, ওর সন্তান আছে?
আমার মান সম্মান লয়ে কিন্তু টান দিস দোস্ত। দেখ দোস্ত,
তোমার এত করে আমি জিজ্ঞাসা করতেছি জানা সত্য তুমি মেয়ে ছেলের সাথে বিয়ে করছো, তুমি কি জানো ঘটনা? আর তুই আমাকে দুইশো টাকা দিচ্ছিস, তোর দুইশো টাকার জন্য এত বড় ঘটনা আমি দামাচাপা দিয়ে রাখতাম?
দোস্ত এটা তুই ওখানে রাখ, পরে আমি তোরে পরে
আমি
এই শোনো, তুমি মিথ্যে কথা বলছো কেন আমার সাথে?
ও মিথ্যে কথা বলে,
তোমার ওয়াইফ আছে, তোমার বাচ্চা আছে, তুমি তো সেই কথা বলোনি আমাকে, কেন মিথ্যে বলছো কেন?
আরে ও মিথ্যে কথা বলতেছে না, আমি
কে মিথ্যে কথা বলছো? উনি মিথ্যে, আপনি মিথ্যে কথা বলছেন ভাইয়া?
আমি মিথ্যা কথা বলবো, টাকা দিচ্ছে কিসের? আমি যদি মিথ্যা কথা বলবো তো আমাকে কিসের টাকা দিচ্ছে?
আউল করতেছে বুঝো না।
আমি ভাবতেও পারি না যে তুমি এরকম করবে আমার সাথে, এত বড় চিট তুমি।
আরে না, সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা, বিশ্বাস করো তুমি আমার, সব মিথ্যা কথা।
সি, আমি তোমার বাসায় যাবো, গিয়ে দেখবো মিথ্যে কথা কেন। তুমি আমার সাথে, তুমি আমার সাথে এত বড় প্রতারণা কেন করলে?
ঠিক আছে তুমি বাসায় যাও, ঠিক আছে তুমি আমার সাথে বাসায় যাও, তুমি বাসায় যাও, পরে কিন্তু ওর কথা বিশ্বাস করে না হয়।
তুমি আসলে একটা প্রতারক। তোমার মতো ছেলেরা মানে মেয়েদের জীবন নিয়ে প্রতারণা করে মেয়েদের জীবন নষ্ট করে, বুঝছো? তুমি এক তুমি একটা প্রতারক, তুমি সেই একটা প্রতারক। আচ্ছা ভাইয়া, আপনি কি সত্যি কথা বলছেন যে ওর বউ ছেলে মেয়ে আছে?
আশ্চর্য, এই ঘটনা কি আপনার মিথ্যা মনে হলো? আর মিথ্যা হইলে আমার টাকা দিচ্ছে কেন? আর আমি যে এত করে জিজ্ঞেস করতেছি, প্রথম বলতেছে খালাতো বোন, পরে বলতেছে মামাতো বোন। আমি তো জানি সে তো আসলে লোক সুবিধার না, তার তিন তিনটে সন্তান রাইখিয়া আবার আপনাদের মতো মেয়ের জন্যই সংসারের ফ্যামিলিগুলো ধ্বংস হয়। আপনারা না জান না, না শুই না, না বুঝা এমন একটা প্রতারক চক্রের হাতে পড়ে যান। আর আমাদের সমাজের যত
দেখেন ভাই, আমি তো ওর সম্বন্ধে কিছুই জানতাম না যে ওর বউ ছেলে মেয়ে আছে, তাইলে তো আমি ওর ওর ফাঁদে পা দিই না, বুঝছেন? ও ওটা আমারই ভুল হয়ে গেছে। আমি আসলে বুঝতে পারি না যে তার বউ ছেলে মেয়ে। আমারও আহ, মানে খবর নেওয়া উচিত ছিল যে তার ফ্যামিলিতে কে আছে, কেউ আছে কিনা। আচ্ছা, সে যখন আমার সাথে প্রতারণাই করছে, আমি আমাকে দুই লাখ টাকা কাবিন দিয়ে সে বিয়ে করেছে, আমি তার নামে আহ, আইনের আশ্রয় নিব, মামলা করব।
আচ্ছা আপনারা যা বলো মনে করেন, যা করেন তাই করেন, দয়া করে ওর সংসারটা নষ্ট করবেন না।
আপনি আমাকে।
এখন তো আমি বলতে পারছি, বুঝতে পারছেন যে ওর তিনটা সন্তান আছে। আপনারা আসলে মেয়ে জাত, আরেকটা মেয়ের সংসার আমি চাই না যে আপনি নষ্ট করেন।